হাড় ভাঙা পরিশ্রম করে আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা আল্লাহ, যারা এদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে আল্লাহ, ওই সকল প্রবাসীদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। যারা মা বাবাকে পাশে পায় না, স্ত্রী সন্তান হায় আল্লাহ তাআলা ভাই বেরাদরকে সামনে পায় না আল্লাহ, তাদেরকে খুশি করার জন্য হায় আল্লাহ হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসী জীবন অতিক্রম করতেছে, ওই সকল প্রবাসী ভাইদের হায়াতান তয়্যিবা দান করে দিও আল্লাহ। তাদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। অনেকেই প্রবাসে যেতে ইচ্ছুক আল্লাহ, প্রবাসে যাওয়ার তৌফিক দিও, প্রসেসিং সহজ করে দিও আল্লাহ। হায় আল্লাহ, এই জামাতে যে যে মকসুদ নিয়ে হাত তুলেছেন পুরা ফরম। আল্লাহুম্মা আমিন। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন আল্লাহ, বরকতের সময়, নজুল রহমতের সময়, হায় আল্লাহ তাআলা, এই বরকতের মাসে তুমি মনিবের দরবারে হাত তুললাম আল্লাহ, আমরার হাত রে কবুল ফরমাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। খাস করে মাওলায়ে করিম, মাওলা আলে রসুল, আওলাদ রসুল, আসহাব রসুল, আহলে সুফা পাক পাঞ্জাতন শুহাদা সিদ্দিকিন সালিহিন, বিশেষ করে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার প্রান্তরে মাওলায়ে করিম যারা শহীদ হয়েছেন, ইমামে আলী আসগর আলী আকবর সহ আলে রসুল সহ যারা সফর সঙ্গী ছিলেন, তামামের খেদমতে কবুল করো আল্লাহ। মাওলায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইয়ামে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, ওলি আব্দুল গাউস কুতুব পীর ফকির হাজী গাজী গাউসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি, হায় আল্লাহ তাআলা বাহাউদ্দিন কুরাইশ নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি শাহজালাল শাহ পরান নাসিরউদ্দিন সিপাহসালার কুতুবুল আউলিয়া শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি, আল্লামা সাহেব কিবলা ফুলতলি সহ তামামের খেদমতে হাদিয়া পৌঁছে দাও। হ্যাঁ আল্লাহ, বাংলার জমিন ওলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য জমিন আল্লাহ। এই জমিনে হাজারো আল্লাহর ওলিরা শুয়ে শুয়ে আছেন, এই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছেন আল্লাহ, তামামের খেদমতে আজকের হাদিয়া পৌঁছে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, আমাদের বানিয়াচং উপজেলার প্রথম ফুলতলি মসলকের কারি কারি শিহাবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, যার স্মরণে আজকের মাহফিল, তোমার বান্দার কবরে আজকের হাদিয়া পৌঁছে দাও। এই উত্তর সাঙ্গর গ্রামের চতুর্দিকে কবরস্থানগুলোতে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম। আমাদের আল আওলাদেরা পৃথিবীর যেই প্রান্তে, যেই কবরস্থানে, যেই বাঁশতলা, গাছতলা, পুকুরের পারে অসহায় অনাথ এতিমের মতো আমাদের আওলাদেরা শুয়ে আছেন, আল্লাহ, তামামের কবরে হাদিয়া পৌঁছে দাও, তামামের কবরকে বেহেশতের টুকরা বানাও, তাদের রুহকে আমাদের উপর খুশি করে দাও আল্লাহ। রব্বে করিম, আজকের মজলিসকে তুমি কবুল ফরমাও, আমাদের জন্য নাজাতের ওসিলা বানাও। যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, আমার ভাই নবীগঞ্জ থেকে এসেছেন, আল্লাহ মাওলায়ে করিম, রাস্তাকে নিরাপদ করে দিও, সহি সালামতে গন্তব্যে পৌঁছাইও আল্লাহ। যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, তাদের দুনিয়া আখিরাত উজালা করে দিও আল্লাহ। রব্বে করিম, আমাদের দুনিয়ার সকল মুসিবত দূর করে দাও, আমাদের দুনিয়া আখিরাত উজালা করে দাও আল্লাহ। যারা মুহররমকে নিয়ে অপসাংস্কৃতিক যা কিছু করে আল্লাহ, যারা বুঝে না, তাদেরকে সঠিক বুঝ দান করে দাও আল্লাহ। दुनिया में सलामती, आखिरत में नाजात ही है हमारा, गुनाहगार को मुनाजात है আল্লাহ তাআলা। মাওলায়ে করিম, মাহফিলে যাই, অনেকে অনেকভাবে দোয়া চান, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা। রব্বে করিম, হাড় ভাঙা পরিশ্রম করে আমার দেশের রেমিটেন্স যোদ্ধা, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা আল্লাহ, যারা এদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে আল্লাহ, ওই সকল প্রবাসীদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। যারা মা বাবাকে পাশে পায় না, স্ত্রী সন্তান, হায় আল্লাহ তাআলা, ভাই বেরাদরকে সামনে পায় না আল্লাহ, তাদেরকে খুশি করার জন্য হায় আল্লাহ হাড় ভাঙা পরিশ্রম করে প্রবাসে জীবন অতিক্রম করতেছে, ওই সকল প্রবাসী ভাইদের হায়াতান তৈয়বা দান করে দিও আল্লাহ, তাদের প্রবাস জীবনকে সুখময় শান্তিময় করে দিও আল্লাহ। অনেকেই প্রবাসে যেতে ইচ্ছুক আল্লাহ, প্রবাসে যাওয়ার তৌফিক দিও, প্রসেসিং সহজ করে দিও আল্লাহ। হায় আল্লাহ, এই জামাতে যে যে মকসুদ নিয়ে হাত তুলেছেন পুরা ফরমাও, যারা পেরেশানির মধ্যে আছেন দূর করে দাও, যারা অসুস্থ আছেন শেফা দাও, যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধ করার তৌফিক দাও। বাকি জীবন আমাদেরকে তোমার গোলামি করার তৌফিক দিও আল্লাহ। ইলাহি বাহাক্কে মুহাম্মদ রসুল, दुआ हम करते हो, करो तुम कबूल। दुनिया में सलामती, आखिरत में नाजात ही है हमारा, गुनाहगार को मुनाजात। आमीन। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।